কিরে বন্ধু, এখানে মনমরা হয়ে বসে আছিস? শুনলাম যে তোর নাকি গাড়িটা হারাইছে বাজার থেকে।
হরে বন্ধু, এই বাজারের থেকে একটা সাবান নিয়ে পিছমুখে তাকিয়ে দেখি আমার গাড়ি নাই।
আরে বন্ধু, টেনশন করিস না, এক কাজ কর, মসজিদে যা, গিয়ে আল্লাহর কাছে একটু কান্নাকাটি কর, দেখ গাড়ি এমনিতেই বের হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, ওই মসজিদেও দোয়া করে কান্নাকাটি করে দেখছি, ওই বাইরে এসে দেখি পায়ে জুতেও নাই।
কিরে বন্ধু, এখানে মনমরা হয়ে বসে আছিস? শুনলাম যে তোর নাকি গাড়িটা হারাইছে বাজার থেকে।
হরে বন্ধু, এই বাজারের থেকে একটা সাবান নিয়ে পিছমুখে তাকিয়ে দেখি আমার গাড়ি নাই।
আরে বন্ধু, টেনশন করিস না, এক কাজ কর, মসজিদে যা, গিয়ে আল্লাহর কাছে একটু কান্নাকাটি কর, দেখ গাড়ি এমনিতেই বের হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, ওই মসজিদেও দোয়া করে কান্নাকাটি করে দেখছি, ওই বাইরে এসে দেখি পায়ে জুতেও নাই।